লাল রং খুব ভয়ংকর ভাই। এই সবুজ শ্যামলের দেশে আর কোনো লাল রং না ঝরুক, আর কোনো মা বাবার বুক খালি না হোক, আর কোনো ভাই বোন লাল রং ঝরিয়ে রাস্তায় লুটিয়ে না পড়ুক। সুষ্ঠু সমাধানের মাধ্যমে মানুষের জীবনটাকে আপনারা হেফাজত করুন। জীবন এত তুচ্ছ না ভাই। একবার যদি কেউ মারা যায়, সে এই পৃথিবীতে আর কেউ ফেরত আসবে না। এই জীবনটা এতটা তুচ্ছ না। আপনারা পাখির মতো গুলি করে মেরে ফেলবেন, এটাও আমাদের কাম্য না। আমরা ভাই এই সব দেখতে দেখতে অসুস্থ হয়ে পড়ছি। আমাদেরকে বাঁচান, ছাত্র সমাজকে বাঁচান, আর বাবা মাকে বাঁচান। কোনো বাবা মার যেন আহাজারি আর না শুনতে হয়। নিউজ ফিড খুললে এসব খবর দেখলে মন মানসিকতা কারোরই কখনো ভালো থাকে না। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, সুষ্ঠু নিরপেক্ষ সমাধানের মাধ্যমে আপনারা ছাত্র সমাজকে একটা সুষ্ঠু পরিবেশ উপহার দেন। আজকের ছাত্র সমাজ আগামী দিনের ভবিষ্যৎ। এরা যদি এখনই ধ্বংস হয়ে যায়, আমাদের ভবিষ্যৎ কি হবে? কারা চালাবে এ দেশ?